প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন ঐতিহ্যবাহী ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদ, যেটা অবস্থিত টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায়। দেখার মতো একটি মসজিদ, মনোমুগ্ধকর, যা দেখলে মানুষের মনের ভিতরে প্রশান্তি জাগে। সেখানে আমরা শিক্ষা সফরে গিয়েছিলাম manikgonj জেলা তালিমুল কোরআন ফাউন্ডেশনের পক্ষ থেকে মুআল্লিম ভাইদেরকে নিয়ে একটি শিক্ষা সফরে যাওয়া হয়েছিল। সেখানে আমরা খুব মনোমুগ্ধকর ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদ আমাদের দেখার জন্য সৌভাগ্য হয়েছে। আপনারাও যদি কেউ যেতে চান যেতে পারেন, দেখলে পারে অবশ্যই আপনাদের মনের ভিতরে প্রশান্তি জাগবে, আত্মা শান্তি পাবে। আর মসজিদ ঘর আল্লাহর ঘর, আর এত সুন্দর করে এই ঘরটি নির্মাণ করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে সোনালি কালারের গোল্ডেন কালারের পাথর দিয়ে তৈরি করা, ভিতরে এত সুন্দর, মাথাগুলো এত সুন্দর কারুকার্য দেখার মতোই।
ছবি তুলে দিন।